নমস্কার বন্ধুরা, আমি রঞ্জিত, তোমাদের আবারও স্বাগত আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা ভারতের ও পশ্চিমবঙ্গের সংস্কৃতি নিয়ে কিছু প্রশ্ন রেখেছি, যে প্রশ্নগুলো ডাব্লিউবিপি, কেপি বা পশ্চিমবঙ্গের যে কোনো সরকারি পরীক্ষার জন্য খুবই হেল্পফুল হবে এবং সেন্ট্রালের পরীক্ষার জন্য হেল্পফুল হবে। চলো ক্লাসটি শুরু করি। আজকের প্রথম প্রশ্ন, কোনটি ভারতের শাস্ত্রীয় নৃত্য নয়? Option A Odissi, option B Kuchipudi, option C Garba, option D Manipuri. তোমরা সঠিক উত্তরটা দেওয়ার চেষ্টা করো। সঠিক উত্তর হবে অপশন সি গরবা। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। গরবা গুজরাটের বিখ্যাত লোকনৃত্য। তাহলে তোমরা এখান থেকে প্রশ্ন হয় যে গরবা কোথাকার লোকনৃত্য, তখন অ্যান্সার হবে তোমার গুজরাটের। নবরাত্রি উৎসবে মহিলারা দল বেঁধে গরবা নাচেন। ভারতের স্বীকৃত আটটি শাস্ত্রীয় নৃত্য হল ভরতনাট্যম, কুচিপুড়ি, ওডিসি, কথক, কথাকলি, মণিপুরী, মোহিনীঅট্টম ও সত্রিয়া। পরবর্তী প্রশ্ন, সন্ত কবি রবিদাস কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? Option A Sufi, option B ভক্তি আন্দোলন, option C Lingayat, option D Jain. সঠিক উত্তর অপশন বি ভক্তি আন্দোলন। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। রবিদাস উত্তর ভারতের সর্বাধিক জনপ্রিয় ভক্তি আন্দোলনের সাধক। তাহলে এখান থেকে প্রশ্ন হয় যে রবিদাস কোথাকার জনপ্রিয় ভক্তি আন্দোলনের সাধক ছিল? অ্যান্সার হবে উত্তর ভারতের। তিনি অস্পৃশ্যতা বিরোধিতা ও সমতার কথা লিখেছেন। মীরাবাই তাকে গুরু হিসাবে মানতেন। পরবর্তী প্রশ্ন, গম্ভীরা কোন জেলার লোকসংস্কৃতি? Option A Hooghly, option B Malda,
Option C Nadia, option D Bankura. এই প্রশ্নটা তোমার পশ্চিমবঙ্গের যে কোনো সরকারি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন।
তোমার সঠিক উত্তর হবে অপশন বি মালদা। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। মালদা জেলার জনপ্রিয় লোকনাট্য এটি। গম্ভীরা চরিত্র দুটি, নানা নাতি, যারা সমাজ, রাজনীতি, দুর্নীতি নিয়ে ব্যঙ্গ করেন, আর কখনো শিব সংক্রান্ত উৎসবেও গাওয়া হয়। পরবর্তী প্রশ্ন, কালীঘাট পট কোন মোটিফের জন্য বিখ্যাত? অপশন এ সূচিশিল্প, option B Radhakrishna, option C বীরাঙ্গনা, অপশন ডি জঙ্গল নকশা। সঠিক উত্তর অপশন বি রাধাকৃষ্ণ। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। উনিশশো শতকের কলকাতার কালীঘাট মন্দির অঞ্চলে এর উদ্ভব। পটচিত্র স্টাইলে দেবদেবী, দৈনন্দিন জীবন, সামাজিক ব্যঙ্গ চিত্র দেখা যায়। ঝর্ণা স্টাইল বা ওয়াশ টেকনিক ব্যবহার হয়।
তাহলে তোমার এখান থেকে প্রশ্ন হয় যে কালীঘাট পট কোন স্টাইলে তৈরি, তখন তোমার অ্যান্সার হবে ঝর্ণা স্টাইল বা ওয়ার্স টেকনিকে। পরবর্তী প্রশ্ন, ছাউ বাঁশির গান কোন রাজ্যের লোকসঙ্গীত? Option A Orissa, option B Tripura,
Option C Manipur.
option D Nagaland.
সঠিক উত্তর অপশন সি মণিপুর।
পরবর্তী প্রশ্ন, ছৌ নৃত্য কোন রাজ্যের লোকনৃত্য? Option A Jharkhand Orissa, option B Punjab, option C Rajasthan, option D Gujarat. সঠিক উত্তর অপশন এ ঝাড়খণ্ড ও উড়িষ্যা। কিছু গুরুত্বপূর্ণ তথ্য, তিন রকম ছৌ নাচ। এক, পুরুলিয়া ছৌ নাচ, যেটি আমাদের পশ্চিমবঙ্গে বিখ্যাত। দুই, সারাইকেলা ছৌ নাচ, যেটা ঝাড়খণ্ডে বিখ্যাত। আর তিন, ময়ূরভঞ্জ ছৌ নাচ, যেটা উড়িষ্যাতে বিখ্যাত। এই ছৌ নাচের তালে তালে তোমার মাস্ক, তলোয়ার, ঢোল, মাদল ব্যবহার হয় এবং ভারতীয় মার্শাল আর্টের সঙ্গে যুক্ত হয়। তাহলে যদি প্রশ্ন আসে যে পশ্চিমবঙ্গের কোন জেলায় ছৌ নাচ বিখ্যাত, তখন তোমার অ্যান্সার হবে পুরুলিয়া জেলায়। পরবর্তী প্রশ্ন, বাউল গান প্রধানত কোন জেলার সংস্কৃতি? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। Option A Birbhum, option B Kolkata, option C Darjeeling, option D Malda. সঠিক উত্তর অপশন এ বীরভূম। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। বাউল গানের কেন্দ্র বীরভূম ও নদিয়া। দেহতত্ত্ব, আধ্যাত্মিকতা ও মানবতাবাদের গান। ইউনেস্কো কালচারাল হেরিটেজ হিসাবে দু হাজার আট সালে বাউল গান স্থান পেয়েছে। তাহলে তোমার এখানে প্রশ্ন হয় যে আমাদের বাউল সঙ্গীত কত সালে ইউনেস্কো দ্বারা কালচারাল হেরিটেজ হিসাবে গণ্য হয়েছে? তখন তোমার অ্যান্সার হবে দু হাজার আট সালে। এটা খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন, ধামাইল কোন অঞ্চলের লোকনৃত্য বা গীতি? Option A Sylhet, option B Purulia, option C Uttarbanga, option D Hooghly. সঠিক উত্তর অপশন এ সিলেট। কিছু গুরুত্বপূর্ণ তথ্য, সিলেট অঞ্চলের নারী নৃত্য এটি। বিবাহের সময় মহিলারা বৃত্ত তৈরি করে গান করেন। এটি ধর্মীয় ও সামাজিক দু ধরনের অনুষ্ঠানই হয়। পরবর্তী প্রশ্ন, কোন উৎসবটি ফসল কাটা উৎসব? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। Option A Pongal, option B Hanuman Jayanti, option C Janmashtami, option D Vishwakarma Puja. এর সঠিক উত্তর হবে অপশন এ পঙ্গাল।
কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। তামিলনাড়ুর কৃষি উৎসব এটি। সূর্য দেবতাকে ধন্যবাদ জানানোর দিন মিষ্টি পঙ্গল রান্না করা হয়। তাহলে তোমার এখান থেকে প্রশ্ন হয় যে পঙ্গল কোন রাজ্যের কৃষি উৎসব? তোমার অ্যান্সার হবে তামিলনাড়ু। পরবর্তী প্রশ্ন, শের ও শায়রি কোন ভাষা সংস্কৃতির সঙ্গে যুক্ত? Option A Kannada, option B Punjabi, option C Urdu, option D Bangla. সঠিক উত্তর অপশন সি উর্দু। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। দুই লাইনের আবেগময় কবিতা হলো শের। গজল, রুবাই, নজম উর্দু কবিতার ধরন। তাহলে দিল্লি ও লখনৌ ছিল উর্দু সংস্কৃতির কেন্দ্র। তাহলে তোমরা এখান থেকে প্রশ্ন হয় যে গজল গজল, রুবাই বা নজম এগুলো কোন ধরনের কবিতা? তোমার অ্যান্সার হবে উর্দু কবিতা। পরবর্তী প্রশ্ন, টুসু পরব প্রধানত কোন অঞ্চলে পালিত হয়? Option A Jangalmahal, option B Darjeeling, option C Sundarban, option D Kolkata. এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর অপশন এ জঙ্গলমহল। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রামের লোকপরব এটি। পৌষ সংক্রান্তিতে মেয়েরা টুসু গান করেন এবং কৃষি নির্ভর উৎসব। তাহলে এখান থেকে প্রশ্ন হয় যে টুসু উৎসব কি ভিত্তিক উৎসব? অ্যান্সার হবে কৃষি নির্ভর ভিত্তিক উৎসব বা কৃষি নির্ভর উৎসব। তাহলে আমাদের পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় টুসু পরব পালিত হয়? অ্যান্সার হবে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম। নামগুলো মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, ইউনেস্কো হেরিটেজ তালিকায় কোনটি অন্তর্ভুক্ত? অপশন এ যোগ, অপশন বি তবলা, option C Kathak, option D বাউল। মানে এই প্রশ্নটা তোমার হচ্ছে সম্প্রতি কোন জিনিসটা আমাদের ইউনেস্কো হেরিটেজ তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে? অ্যান্সার হবে অপশন এ যোগ। কিছু গুরুত্বপূর্ণ তথ্য, দু হাজার ষোলো সালে যোগ ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজে যুক্ত হয়। তাহলে এখান থেকে প্রশ্ন হয় যে যোগ কত সালে, যোগ বলতে এখানে তোমার যোগা, যেটা আমরা যোগাসন করি সেই যোগা, তাই যোগাসন বা যোগ তোমার উনিশশো ষোলো সালে অন্তর্ভুক্ত হয়। পরবর্তী প্রশ্ন, রাজস্থানী পুতুল নাচের নাম কি? অপশন এ রাউত নাচ, অপশন বি কাঠপুতলি, অপশন সি থাংইয়া, অপশন ডি বোমালাট্টাম।
তোমার সঠিক উত্তর হবে অপশন বি কাঠপুতলি। কিছু গুরুত্বপূর্ণ তথ্য, কাঠের তৈরি পুতুল সুতোর মাধ্যমে নাচানো হয়। রাজস্থানের লোকসংস্কৃতির প্রধান অংশ এটি। গল্পের মাধ্যমে শিক্ষাও দেওয়া হয়। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের যাত্রা কোন ধারার মধ্যে পড়ে? এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যে পশ্চিমবঙ্গের যাত্রা কোন ধারার? অপশন এ লোকগান, অপশন বি লোকনাট্য, অপশন সি মেলা, অপশন ডি উৎসব। সঠিক উত্তর অপশন বি লোকনাট্য। পরবর্তী প্রশ্ন, মধুবনী বা মৈথিলি চিত্রকলা কোন রাজ্যের? এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। Option A Bihar, option B Uttar Pradesh, option C Paschimbanga, option D Jharkhand. সঠিক উত্তর হবে অপশন এ বিহার। তাহলে মধুবনী বা মৈথিলি চিত্রকলা কোন রাজ্যের? অ্যান্সার হবে বিহার। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। মিথিলা অঞ্চলের নারীদের আঁকা চিত্র এটি। প্রাকৃতিক রং হলুদ, লাল, হরিতকি, কালি বা কালো ইত্যাদি রঙের ব্যবহার হয়। পুরো কাগজ ভর্তি থাকে, কোনো খালি জায়গা থাকে না। পরবর্তী প্রশ্ন, কোন নৃত্য পশ্চিমবঙ্গের রাবণের সঙ্গে যুক্ত? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। অপশন এ ধামসা মাদল, অপশন বি ঝুমুর, অপশন সি রাবণ নাচ, অপশন ডি চূড়ান্ত নাচ। সঠিক উত্তর অপশন সি রাবণ নাচ। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। পুরুলিয়া ও বাঁকুড়া অঞ্চলের জনপ্রিয় লোকনৃত্য এটি। রামায়ণ ভিত্তিক লোকনাট্য, মুখোশ, কাহিনী, ঢোল বাদ্য ব্যবহৃত হয়। পরবর্তী প্রশ্ন, চা সংস্কৃতি ও দোয়েল পাখির প্রতীক কোন রাজ্যের? Option A Tripura, option B Meghalaya, option C Assam, option D Manipur. সঠিক উত্তর অপশন সি আসাম। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। আসাম বৃত্তের আসাম বিশ্বের বৃহত্তম চা উৎপাদনকারী অঞ্চল। দোয়েল আসামের রাষ্ট্রীয় পাখি। ব্রহ্মপুত্র উপত্যকায় চা উৎপাদনের প্রধান স্থান। তাহলে তোমার এখানে দুটো প্রশ্ন হয় যে আসামের রাষ্ট্রীয় পাখির নাম কি? অ্যান্সার হবে দোয়েল। আসামে কোন নদীর উপত্যকায় চা উৎপাদনের শ্রেষ্ঠ? অ্যান্সার হবে ব্রহ্মপুত্র নদী উপত্যকায়। পরবর্তী প্রশ্ন, পটচিত্র কোন দুই রাজ্যে সবচেয়ে বেশি দেখা যায়? Option A Odisha O Paschimbanga, option B Kerala O Tamil Nadu, option C Gujarat O Rajasthan, option D Maharashtra ও ছত্তিশগড়। সঠিক উত্তর অপশন এ ওড়িশা ও পশ্চিমবঙ্গ।
পরবর্তী প্রশ্ন, মাগন পরব কোন সম্প্রদায়ের উৎসব? Option A Santhal, option B Bhil, option C Gond, option D Koch. সঠিক উত্তর অপশন এ সাঁওতাল। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। সাঁওতাল জাতির নতুন বছরের উৎসব হলো এটি। তাহলে মগন উৎসব বা মাগন উৎসব কখন পালন করা হয়? বছরের শুরুতে, ধান কাটার পর পালন করা হয়। নৃত্য, মাদল, ঢোল ইত্যাদি বাজানো হয়। পরবর্তী প্রশ্ন, ইম্ফল শাস্ত্রীয় নৃত্য কোন নামে পরিচিত? Option A Bharatanatyam, option B Kuchipudi, option C Manipuri, option D Odissi. সঠিক উত্তর হবে অপশন সি মণিপুরি। এই ছিল তোমাদের জন্য কুড়িটি ভারতের এবং পশ্চিমবঙ্গের সাংস্কৃতিক নিয়ে কিছু প্রশ্ন। ভিডিওটি কেমন লাগলো সেটি কমেন্ট করে জানাও এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। ধন্যবাদ।